হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। শুভ সকাল, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর পুচুমার ভিডিও দেখতে থাকুন। প্রচণ্ড গরমে পুচুমা ভালো নেই, সমানে মা বাড়ি গিয়ে বমি পায়খানা করছে। তো আপনাদেরকে বলবো আপনারাও সাবধানে রাখুন আপনাদের পুচুমাকে। বাড়ি চলে এসেছি, পুচুমা খুব অসুস্থ, তাই সকালবেলা দেখি পুচুমা আজকে দুধ বিস্কুট খায় কিনা। কিছুতেই খেতে চাইছে না, খাওয়াতে গেলে পরে শুয়ে পড়বে। দেখুন কি করে। ও আসো, এই যে ঘুমিয়ে পড়বে। যেই দেখেছে আমি খাবার নিয়ে এসেছি। দেখুন দেখুন কি তাড়াতাড়ি পালাচ্ছে, কোথায় পালাচ্ছে। এসো এসো এসো, খাবার না তুমি কেন খাবার না? হ্যাঁ, ভাল লাগছে না, ভাল লাগছে না। এই ও না না, দুধ দিয়ে বিস্কুট দিয়ে কি সুন্দর করে তোমাকে এই দিয়েছি, দেখো তো, তুমি খাবা না? হুম চুমা, ও চুমা, দুধ বিস্কুটটা খেয়ে নাও। লক্ষ্মী মা, লক্ষ্মী মা, পুচু মা, বুচু মা, হ্যাঁ পাগলি বুড়ি, ও পাগলি বুড়ি, কিছুতেই খাবে না। তা বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন আর পুচুমার ভিডিওটা দেখতে থাকুন। দেখি পুচুমা কি করে। পুচুমা খুব দুষ্টুমি হয়ে গেছে, দুষ্টুমি করছে, থাবা দিচ্ছে, ফেলে দিচ্ছে।